চিকিৎসকের গাফিলতির অভিযোগে এক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো লালবাগ মহকুমা হাসপাতালে। জানা যায়, মঙ্গলবার সকালে প্রসবের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি হয় হাফিজা বিবি। অভিযোগ, প্রসব যন্ত্রণা শুরু হলে ডাক্তার নির্মল সাউ সময় মতো আসেননি। অভিযোগ, অনেক দেরি করে আসেন ওই চিকিৎসক। এরপর ওই প্রসূতি মহিলার যমজ সন্তানের মধ্যে একটির প্রসব হয় এবং অপর সন্তান প্রসবের আগেই মৃত্যু হয় হাফিজা বিবির। তারপরেই চিকিৎসকের গাফিলতির অভিযোগে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজনদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। চিকিৎসার গাফিলতির অভিযোগে এক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো লালবাগ মহকুমা হাসপাতালে। জানা যায়, গর্ভাবস্থায় ডক্টর নির্মল সাহের অধীনে চিকিৎসাধীন ছিলেন হাফিজা বিবি। গত 9 সেপ্টেম্বর প্রসব যন্ত্রণা ওঠায় তাকে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু 12 সেপ্টেম্বর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় তাকে। 17 সেপ্টেম্বর প্রসবের ডেট দেওয়া হয়। সেই মতো মঙ্গলবার সকালে প্রসবের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় হাফিজা বিবিকে। অভিযোগ, প্রসব যন্ত্রণা শুরু হলেও একাধিকবার ফোন করা সত্ত্বেও ডক্টর নির্মল সাউ সময় মতো আসেননি। অভিযোগ, অনেক দেরি করে আসেন ওই চিকিৎসক।
প্রস্রাব যন্ত্রণা আসলে পারে সিস্টারদের জানানো হয়, সিস্টাররা একবার থেকে চারবার ডাক্তার নির্মল কুমার সাউকে কল বুক করে। পেশেন্টের কাগজে 7:50-এ আমি উপস্থিত হয়েছি বলে সিগনেচার করে। সেটা নিয়ে সুপার সাহেবের সঙ্গে আমরা আন্দোলন করেছি। সুপার সাহেব পূর্ণ তদন্তর আশ্বাস দিয়েছে আমাদেরকে। এমতো অবস্থায় দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা প্রসব হয়েছে, একটা বাচ্চা সমেত মা মারা গেছে, পেটে বাচ্চা আছে। এর আমরা সুস্থ বিচার চাই, আর যাতে ডক্টর নির্মল কুমার সাহেব জানে ওর জানে শাস্তি হয় তার দাবিতে আমরা যত রকমের আন্দোলন আছে তত রকমের আন্দোলন করবো। দেখলেন ওনার চেম্বার বন্ধ করে দিয়েছিলেন, আমরা কিন্তু ওনার শাস্তি চাই। এই ব্যাপারে মুর্শিদাবাদ আইসি সাহেবের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, সুপার সাহেবও বলেছেন, আশ্বাস দিয়েছেন।
এরপরেই ওই প্রসূতি মহিলার যমজ সন্তানের মধ্যে একটি প্রসব হয় এবং অপর সন্তান প্রসবের আগেই মৃত্যু হয় হাফিজা বিবির। আর তারপরেই চিকিৎসকের গাফিলতির অভিযোগে ও চিকিৎসকের শাস্তির দাবিতে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকেরা। হাসপাতাল সুপার ও মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে মৃতের পরিবার।
তো এখন ডাক্তার এটা হসপিটাল বাইরে তো আমার নার্সিং হোম লাইন আছে, ওরাকে নার্সিং হোমে করলে খুব ভালো। আগে জিজ্ঞেস করে যে নার্সিং হোমে করবে না হসপিটালে করবে। হসপিটালে কোনো একদম কোনো পরিস্থিতি নাই, হসপিটালের নাম শুনলে মুখটা চিমসে যায়। আর যখন নার্সিং হোম হবে তখন 12,000, 20,000, 20,000 খালি পয়সা ইনকাম করছে। এটা লালবাগ শহরে রাস্তার ধারে না, অনেক দালাল ভর্তি আছে খালি নার্সিং হোম। এটা বন্ধ করে দিতে বলুন সরকারকে, আর নার্সিং হোমটা চালু করতে বলুন।
বহুত মানুষ এভাবে মারা যাচ্ছে, বহুত মানুষ।
ছেড়ে কেনে বাচ্চা, একটা বাচ্চা ভূমিষ্ঠ না হওয়ার আগে রুগী মারা যাচ্ছে, তাহলে সেই রুগী তাজা আমরা চাই ডাক্তারের কাছে। একটাই আমাদের বিচার, কোনো বিচার নাই। ডাক্তার চাই, ডাক্তার কিভাবে রুগী যেমন ছিল তেমনি করে দিবে, এটা ডাক্তারের কাছে আমরা একটাই বিচার চাই। ডাক্তারকে এখানে আসতে হবে, রুগীর কাছে পাশে রইতে হবে, যেভাবে কথা বলেছে তাজাতাই এখন ওকে বলতে হবে।
যথাযথ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে হাসপাতালের সুপার ডক্টর সুদীপ কান্তি সরকার।
হ্যাঁ, আমি পরিবারের লোকজনদের সাথে কথাও বলেছি, তবে বিষয়টা তদন্ত সাপেক্ষ। এটা আমরা এনকোয়ারি করে তবে আমরা এটা বলতে পারবো যে সত্যতা সম্বন্ধে আমরা এটা জানাতে পারবো।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।